ভালোবাসা এমন একটা ব্যাপার যা অনুভবে অস্তিত্বে মিশে থাকে। আপনি যদি ভালোবাসা অনুভব না করতে পারেন, যে ভালোবাসা আপনাকে অসহায় করে তোলে, সেটা সত্যিকারের ভালোবাসা হতে পারে না। যে ভালোবাসা একতরফা যন্ত্রণা দেয়, অপেক্ষা আর অবহেলায় দিন কাটায়, যে ভালোবাসা একজনকে ভালো রেখে অপরজনকে নিঃস্ব করে, সেটা কখনোই সত্যিকারের ভালোবাসা হতে পারে না। সম্পর্কে পরস্পরের সত্যিকারের ভালোবাসা তো সেটাই, যে ভালোবাসা কাউকে কখনোই একা লাগাতে দেয় না, যে ভালোবাসা আপনাকে অনুভব করতে শেখায়, অস্তিত্বে এমনভাবে মিশে থাকে, পরস্পরের দূরত্ব যতই হোক মনের সাথে মিশে থাকে সব সময়। মানুষ মূলত ভালো থাকার জন্যই কাউকে না কাউকে ভালোবাসতে চায়, আঁকড়ে ধরতে চায়। আর সেই ভালোবাসাই যখন ভালো না থাকার কারণ হয়ে দাঁড়ায়, তখন আর মানুষ ভালোবাসা চায় না, সে চায় মুক্তি। সত্যিকারের ভালোবাসা ঠিক তখনই প্রকাশ পায় যখন পরস্পর পরস্পরের চাহিদা, পছন্দ অপছন্দের প্রতি যত্নবান হয়, যখন পরস্পর পরস্পরের কাছে সর্বাধিক গুরুত্ব পায় এবং কেউ কাউকে ছেড়ে যায় না। যদি তোমার একটিমাত্র ভুলের কারণে কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তবে সেই ভুলটাকে একবার হলেও ধন্যবাদ জানিও। অত্যন্ত এটা ভেবে সান্ত্বনা পাবে যে তোমার জীবনে যে মানুষটা ছিল সে নিজেই একটা ভুল ছিল। ভাগ্যিস একটা ভুল তোমার জীবন থেকে সেই ভুল মানুষটাকে সরিয়ে দিল। সেই মানুষটা শুধু তোমার সময়, মন, অনুভব সব কিছু নিয়ে খেলা করেছিল। ভুলটা হয়েছে ঠিকই, কিন্তু সেটা তোমাকে চোখ খুলে দিয়েছে। এখন তুমি বুঝতে শিখেছো কে তোমার জীবন থেকে এগিয়ে চলে আর কে তোমার জীবনে গিয়ে থমকে যায়। খবরদার বলছি, আফসোস করো না। জীবন কখনো ভুল মানুষকে ধরে রাখার জন্য নয়। জীবন শেখায় কে তোমার হয়ে থাকবে আর কে ছিল কেবল তোমার সাথে থাকার ভান করে। তুমি সবটাই বুঝতে পারবে, শুধু সময়ের অপেক্ষায়। মানুষ চেনা শুরু করলে, তাদের রূপ বুঝে গেলে এমনিতেই রুচি ও ভক্তি উঠে যায়। অনেকের প্রতি মন উঠে যায় চিরতরে। তখন কেউ ছাড়াই চলার মনস্থির এমনি গড়ে ওঠে। জীবনকে এতটা সস্তা করে ফেলবেন না যে কেউ এসে ভেঙে দিলেই আপনার নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে করবে। অন্যকে ভালোবাসুন, বিশ্বাস করুন, যত্ন নিন, তবে সীমার মধ্যে। কারণ প্রিয় মুখও প্রিয়জন ফুরালে একদিন অচেনা হয়ে যায়। অন্যের জন্য যত্ন করবেন, তত তাদের ডিমান্ড বাড়বে। মানুষের চোখে কখনো নিজেকে মাপতে নেই, নিজেকে মাপতে হয় অসমানের আয়নায়। তাই এবার নিজের জন্য একটা প্ল্যান করুন, নিজের জন্য ঘুরে দাঁড়ানোর একটা শপথ নেন, সাহস জোগাড় করে নিজের গণ্ডি পরিবর্তন করুন, নিজে কিছু করে দেখান, দেখবেন গুরুত্ব আর ভালোবাসা দুটোই বেড়ে গেছে। সত্যি কথা বলতে জানেন, সম্পর্কগুলো গাছের মতোই, মাঝে মাঝে একটু জল দিতে হয়, একটু যত্ন করতে হয়, একটু বোঝাপড়া দরকার হয়। কিন্তু আমরা বুঝতে পারি যখন ফুল শুকিয়ে যায় তখন আপনি গাছের গোড়ায় জল দিয়ে থাকেন, তাই না? যত্ন না পেলে ভালোবাসার সবচেয়ে গভীর সম্পর্ক একদিন মরে যায়। তাই শুকিয়ে যাওয়ার আগেই ভালোবাসার জল দিন। যেমন করে গাছের গোড়ায় জল দিচ্ছেন, তেমন ভালোবাসার মনের মানুষকে ভালোবাসুন। সরল হয়ে ঠকে যাও, তবু স্বার্থপর হইও না। জীবনে অনেক সময় এমনি হবে, তুমি ভালো থেকেও অপমান পাবে, বিশ্বাস করেও বিশ্বাসঘাতকতা সহ্য করবে। তুমি ভাববে কেন আমি সব সময় ঠকেই যাই, কিন্তু একটা জিনিস মনে রেখো, মানুষের সরলতা যদি কারোর চোখে বোকামি হয় তাহলে সেই চোখের দৃষ্টিতেই সমস্যা। তুমি হয়তো একবার নয় বারবার ঠকবে, কিন্তু তোমার সরলতা, ভালোবাসা, সহানুভূতি এই গুণগুলি তোমাকে মানুষ করে তোলে। স্বার্থপর হলে হয়তো ঠকার আশঙ্কা থাকবে না, কিন্তু তখন তুমি নিজের ভেতরের মানুষটাকেই হারিয়ে ফেলবে। এই জগতে ঠকানোর মানুষ অনেক, কিন্তু ভালোবাসার মতো সরল মানুষ খুবই বিরল। তাই সরল থেকো, কিন্তু অন্ধ থেকো না। ঠকে গিয়ে শিক্ষা নাও, তবুও স্বার্থপর হয়ে কারোর কষ্টের কারণ হইও না। আমায় ভালোবাসো ঠিক যেভাবে মানুষ তার নিজের নামকে ভালোবাসে, ভালোবাসে দু চোখকে, নিজের হাসি আর কান্নাকে। আমায় ভালোবাসো যে ভালোবাসা কখনোই একা করে দেয় না, অধিকার কেড়ে নিয়ে অবহেলা ফেলে রাখে না, যে ভালোবাসা বদলায় না, বদলে দেয় জীবন। আমায় আগলে রাখো ঠিক যেভাবে বুকের ভিতর আগলে রাখে ঝিনুক তার মুক্তোকে, যেভাবে মানুষ যত্নে রাখে তার বুকের তিল, জন্মদাগ, অনুভূতিকে। আমায় একটু ভালোবাসো, সমস্ত দ্বিধা, মান, অভিমান, ভয়কে জয় করে আমায় ভালোবাসো। শুধু মুখে মুখে নয়, মন থেকে একটুখানি ভালোবাসো। এই হতাশার অতল গহ্বর থেকে তোমার ভালোবাসা ছাড়া বেরিয়ে আসা যে অসম্ভব। ভালোবেসে বাঁচাও আমায়, আমি যে বাঁচতে চাই। এই জরাজীর্ণ মনের ভেতরে নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। নিজেকে তোমার মতো করে ভালোবাসতে পারি না বলেই তোমার ভালোবাসা চাই। যে ভালোবাসা অধিকার কেড়ে নিয়ে নিঃস্ব করে না, সব কিছু উজাড় করে দিয়ে পূর্ণ করে দেয়। যদি সম্ভব হয় তবে ভালোবাসো, এতটাই ভালোবাসো আমায় যতটা ভালোবাসলে নিজেকে কখনো অসহায় লাগে না। অত্যন্ত তুমি ভালোবাসো ভেবেই যে মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যায়, এভাবে ভালোবাসা পেতে পেতে একদিন আমি হাসি মুখে মৃত্যুর কোলে ঢলে পড়তে চাই। এভাবে অধিকারহীন ভালোবাসাহীন জীবন নিয়ে যে আমি মরেও শান্তি পাবো না। যদি আপনি শুধু নামমাত্র সম্পর্ক চান, তবে ভুলেও কখনো এমন মানুষের সঙ্গে সম্পর্ক করবেন না যারা সম্পর্ক চায় সিরিয়াস আর কেয়ারিং। তাদের ভালোবাসা উপহাস নয়। তারা কাউকে ভালোবাসলে মন ভোলানো কথাই নয়, মন দিয়ে ভালোবাসে। একবার কাউকে নিজের ভেতরে টেনে নিলে তাকে ছাড়া কিচ্ছু ভাবতেই পারে না। তারা অভিনয় জানে না। আপনি যেভাবে কথা বলবেন তারা সেভাবে বিশ্বাস করে বসবে। আর তারা যখন কিছু বলবে বা করবে তা একশো ভাগ সত্যি হয়, মন থেকে নিঃস্বার্থে। তাদের ভালোবাসা একচেটিয়া। একজন মানুষ একটা মাত্র হৃদয়, আর সেই মানুষটার প্রতি সমস্ত টান। তারা কখনোই নিজেদের ভালোবাসার ভাগ দিতে পারে না কাউকে। তারা সহজেই অভিমান করে, সন্দেহ করে, ছোট্ট ছোট ভুল মনের ভিতর ঝড় তুলে, একটু দূরত্ব হলে ছটফট করে, আপনার খেয়ালেই পড়ে থাকে। এদের সঙ্গে আপনি ভালো থাকবেন, কারণ এরা আপনাকে শুধু চাইবে না, আপনাকে নিজের করে চাইবে। এমন মানুষদের সঙ্গে ভালো থাকা আপনার পক্ষে অসম্ভব। তারা আপনাকে প্রচণ্ডভাবে মানসিকভাবে জড়িয়ে ফেলবে। তারা তোমাকে পাহারা দেবে, কারণ তারা ভালোবাসে, আর ভালোবাসলে পুরোপুরি চায়, ভাঙাভাঙি নয়। আপনি যদি শুধু একাকিত্ব দূর করতে চান, কিছু সময় কাটাতে চান, তবে এমন মানুষ খুঁজুন যারা সম্পর্কে সিরিয়াস নয়, যারা সম্পর্কে ভেসে থাকতে পারে যেমনটা আপনি চান। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা সন্দেহ করে না, অভিমানও করে না। আপনার প্রয়োজনে তারা থাকবে, তাদের প্রয়োজনে আপনি থাকবেন, এইটুকুই, আর কিছু নয়। আপনার মনের উপর কেউ চাপ দেবে না, আপনার দখল চাইবে না, আপনিও তার দখল চাইবে না। এভাবেই আপনি সম্পর্কে থাকবেন আর আপনার মতো করে ভালো থাকবেন। আর তখন আপনি বুঝতে পারবেন মানসিক শান্তি আসলে কাকে বলে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সব সময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানাপোড়েনে তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে, আর একসময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছে, তাকে নিয়েই এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সব কিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যায়। এই সত্যটা খুবই নির্মম। যে যত গভীরভাবে ভালোবাসে তার কষ্টটা হয় আরও গভীর, আর যে গা ছাড়াভাবে ভালোবাসে সে কখনোই অতটা কষ্ট পায় না, কখনো হারানোর ভয়টুকুও বোঝে না। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়, না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয় আর অপর পক্ষ স্রোতের মতন ভেসে চলে যায় নির্বাক নিঃশব্দে, কোনো রকম উপলব্ধি ছাড়াই। এভাবেই একদিন সম্পর্কের শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে, আর সবচেয়ে আপন মানুষটাকেই হারিয়ে ফেলি, যার জন্য একসময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম।